S Sahu ব্লগে স্বাগত। আমি এখন Durgachak স্টেডিয়ামে গ্যালারিতে বসে ক্রিকেট খেলা দেখছি। এই ক্রিকেট খেলার অভিনব যে একই সঙ্গে ছেলে -মেয়ে ফিল্ডিং করছে, ব্যাটিং করছে, ক্রিকেট খেলছে একই সঙ্গে ছেলে -মেয়ে। এই অভিনবত্ব অন্য কোথাও দেখতে পাবেন না। আজকে হলদিয়া Durgachak স্টেডিয়ামে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের বেশি করে সাবস্ক্রাইব করুন। এখন দেখুন হলদিয়া Durgachak স্টেডিয়ামে ক্রিকেট খেলা চলছে। হ্যাঁ, ক্রিকেট খেলা চলছে, এখন দেখতে থাকুন। আন্তঃস্কুল প্রতিযোগিতা চলছে, ক্রিকেট খেলা। এই খেলায় স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। ব্যাটিং করছে পার্বতীপুর হাই স্কুল, আর ফিল্ডিং করছে শিমুলুর বাবুপুর হাই স্কুল। ফিল্ডিং করছে বাবুপুর হাই স্কুল। দেখুন এখন খেলা।
আগামী বছর 4 জানুয়ারি থেকে শুরু হবে 2025-এর ইউরেকার পদার্পণ Durgachak স্টেডিয়ামের বুকে। 2025-এ 4 জানুয়ারি থেকে শুরু হবে CCL cup.
আজকে কুয়াশাচ্ছন্ন পরিবেশে খেলা হচ্ছে। শীতের মধ্যে রোদ নেই মাঠে, খেলা জমে উঠেছে। দেখুন এখন অফিস টাইম, তা সত্ত্বেও গ্যালারিতে
2 ওভার শেষে 51 রান, কোনো উইকেট না হারিয়ে পার্বতীপুর সংগ্রহ করেছে।
অনেক দর্শক আছে।
আমরা প্রথমেই বলেছি, এখনো বলছি, পরেও বলবো, এই খেলা আমরা করছি কেবলমাত্র রেগুলার স্টুডেন্টদেরকে নিয়ে। আর যদি কোনো স্কুল কোনোভাবে এই চিন্তা ভাবনা, এই মহৎ উদ্যোগের কোনো বিরূপ বা এলোমেলো চিন্তা ভাবনা করে থাকে, তো সেটা নিয়ে আমরা বড় ধরনের চিন্তা ভাবনা নেব।
খেলার মাঠে একই সঙ্গে দেখুন ছাত্রী এবং ছাত্র।
এরকম খেলা খুব কমই দেখতে পাবেন।
আমরা ছোটবেলা থেকেই জানি শিক্ষা একটাই প্রতিষ্ঠান স্কুল থেকে।
দেখছেন ছাত্রী ছুটে চলেছেন
আর স্কুলের শিক্ষকরা, আমরা এনজিও রেখার পক্ষ থেকে সমস্ত স্কুলকেই বলবো যে রেগুলার স্টুডেন্ট যেন আমাদের এই খেলায় অংশগ্রহণ করান।
এক খেলোয়াড়
আগামীকাল রয়েছে ইন্টার কলেজ, সেই বাচ্চারাই গিয়ে পরে কলেজে খেলবে।
আউট,
সুন্দর রান আউট,
রান আউট।
সুন্দর রান আউট করলেন এবং ফিরে যেতে হচ্ছে শ্রীমান কালসা।
এই দেখুন মেয়ে খেলোয়াড় ফিল্ডিং করছেন।
গ্রামের খেলাতে উনি খেলেন এবং রীতিমতো উনি চর্চায় থাকেন। আর এটা আমাদের কাছে অবশ্যই এটা বড় পাওয়া যে একজন স্কুল শিক্ষক অতিরিক্ত সময়ে মাঠেই থাকেন। আজকে চলছে একদিনের 8টি দলে 8টি গ্রামের ক্রিকেট টুর্নামেন্ট, সরি 8টি স্কুলের ক্রিকেট টুর্নামেন্ট। তো সুন্দর 6 স্যারের হাত থেকে চলছে একদিনের আন্তঃ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট। ইতিমধ্যে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 58। বলটা দিয়ে যাবে ভাই। ছোট বাচ্চারা 10 পেটি বলের এক পেটি রেখেছে, বাকিটা আর খুঁজেই পাওয়া যাচ্ছে না।
6 6 4,
Simalbeda high স্কুলের কর্তৃপক্ষকে বলছি, আপনারা মাঠে এলে অবশ্যই উপস্থিত জানান। 3 ওভার শেষে 73, 1 উইকেটের বিনিময়ে। আচ্ছা, মেয়েদের জন্য লুডো কম্পিটিশন রয়েছে, এর মধ্যে নাম লেখানো চলছে। আমাদের প্রথম পুরস্কার 5000 টাকা, দ্বিতীয় পুরস্কার 3000। আপনারা নিশ্চয়ই জানেন, বাকি পুরস্কারগুলো বললাম না, পিছনে আছে আরো। আর নাম লেখানো চলছে লুডো কম্পিটিশনের, এর মধ্যে 7 জনের নাম লেখানো হয়ে গেছে।
6। ধরলে 500 টাকা, আর মেয়ে ধরলে 2000 টাকা। মেয়ে ধরলে 2000 টাকা, ছেলে ধরলে 500 টাকা।
দিতে দেয়নি, কি একটা শুনে কি রেজিস্টার করতে হবে। দর্শক আছে যে ধরলে দিবি।
পড়ে গেল, পড়ে গেল, ক্যাচ মিস।
বাবুর ফিল্ডিং করতে পারল না, ক্যাচ মিস। ফিরে যাচ্ছেন। মাঠে খেলোয়াড় নতুন আসছে, ব্যাটার। এই খেলার বিশেষত্ব ছেলে -মেয়ে খেলোয়াড় একসঙ্গে খেলছে। এই খেলা অন্য কোথাও দেখতে পাবেন বলে মনে হচ্ছে না। আজকে হলদিয়া Durgachak স্টেডিয়ামে এক নতুন ধরনের খেলা দেখছেন, ক্রিকেট খেলা, যে খেলায় মেয়ে ছেলে খেলোয়াড় একই সঙ্গে অংশগ্রহণ করেছে।
কম দেখা যায়,
এটা লাস্ট ওভার না? C out out out. Parbatipur high স্কুলের ব্যাটার আউট হয়ে ফিরে যাচ্ছেন। ওভারও শেষ।
5 ওভার শেষে 3 উইকেট হারিয়ে
পার্বতীপুর হাই স্কুলের
বাবুপুরকে জিততে হবে, 5 ওভারে 109 রান করতে হবে।
দলগত রান 108, 3 উইকেট হারিয়ে। বাবুপুর হাই স্কুলকে 109 রান করতে হবে জিততে হলে। করছে বাবুপুর হাই স্কুল। বাবুপুর হাই স্কুলকে 6 ওভারে 109 রান করতে হবে। আর পার্বতীপুর হাই স্কুল 6 ওভারে 108 রান করেছে। প্রত্যেক দলে 3 জন করে মেয়ে ক্রিকেটার আছে। এ দেখুন ফিল্ডিং করছে, 4 হয় না।
মেয়ে ক্রিকেটার ফিল্ডিং করছে পার্বতীপুর হাই স্কুলের হয়ে। এইদিকে দুজন মেয়ে ক্রিকেটার ফিল্ডিং করছে।
সরাসরি বোল্ড হয়ে ফিরে যাচ্ছেন বাবুপুর স্কুলের স্টুডেন্ট সৌরভ।
আউট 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 হয়ে ফিরে যাচ্ছেন বাবুপুর হাই স্কুলের ব্যাটসম্যান। মেঘলা আকাশ, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, তার মধ্যে হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে আন্তঃস্কুল ক্রিকেট প্রতিযোগিতা চলছে। দেখুন, 6 6 6 4,
আচ্ছা, 12 13 16, 16 26, 25 রান হয়েছে, 3 বল হচ্ছে 25 রান।
3 বলে 25,
চলছে একদিনের স্কুল ক্রিকেট প্রতিযোগিতা ছেলে -মেয়ে একসঙ্গে যে আমাদের প্রয়াস রয়েছিল লড়কা লড়কি এক সমান, আজকে সেই খেলা অনুষ্ঠিত হচ্ছে হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে।
তাহলে 25 25 50 হয়ে গেছে। 3 বলে 25 রান করেছে বাবুপুর হাই স্কুল।
4 হয়েছে।
4,
বাসুদেবপুর স্কুলের, বাসুদেবপুর গভর্নমেন্ট স্পন্সর স্কুলের যদি কেউ কর্তৃপক্ষ থাকে তাহলে অবশ্যই আসুন।
না আটকে দিয়েছি। Good fielding.
ভুল বলেছে।
ওভার শেষ। একেবারে কত হলো তাহলে? 25 4, হ্যাঁ
32 রান করছে, 32 রান করছে এই ওভারটা। সেটা কত
30 32।
বল পিছিয়ে 4 রান।
মেয়ে ক্রিকেটার ফিল্ডিং করছে দেখুন, এই মেয়ে ক্রিকেটার।
আরে মিড অনে তো ক্যাচ যাবে, মিড অন থেকে সিরিল আর মিড অনে তো ক্যাচ যাবে।
11 বলে 52 রান সংগ্রহ করতে হবে। নির্ধারিত 11 বলে 52 রান, 9টি 6-এর খেলা বাকি রয়েছে। খুব সুন্দর খেলছিল কিন্তু
বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, খেলা চলছে দুরন্ত গতিতে। অফিস আওয়ারেও দর্শক সংখ্যা ভালোই। 6 6।
দু বল আছে,
এখন ছক্কা দরকার।
হলদিয়া ফার্স্ট গভর্নমেন্ট বাসুদেবপুর, এই স্কুলের কোনো প্রতিনিধি থাকলে একটু এগিয়ে আসবেন। হলদিয়া ফার্স্ট গভর্নমেন্ট বাসুদেবপুর, এই স্কুলের কোনো প্রতিনিধি থাকলে এগিয়ে আসবেন।
হোয়াইট, Out, out. Babura স্কুলের ব্যাটসম্যান আউট হয়ে ফিরে যাচ্ছেন।
হোয়াইট বল চলছে একদিনের মির্জাপুর।
আউট, no ball, খেলা শেষ। পার্বতীপুর হাই স্কুল জয়ী হলো 30 রানে, 35 রানে।
Durgachak স্টেডিয়ামে নিয়েছি। আচ্ছা, সমস্ত স্কুলের স্যারদেরকে বলছি, আমাদের এই যে
পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সমস্ত স্কুলের শিক্ষকদের বলছি আমরা।
টাটা।